আমাকে ষড়যন্ত্র করে হারানো হয়েছে, সব অভিযোগ জানিয়ে আমি মামলা করব। ক্ষোভ উগড়ে সামাজিক মাধ্যমে সরব হলেন বর্ধমান পূর্ব লোকসভা আসনের পরাজিত বিজেপি প্রার্থী অসীম সরকার। পূর্ব বর্ধমানের জেলাশাসক তথা পদাধিকার বলে নির্বাচন কমিশনের রিটার্নিং অফিসারকে কাঠগড়ায় তুললেন পদ্মপ্রার্থী অসীম সরকার।
আমাদের সর্বদলীয় মিটিং হলো ডিএম অফিসে। সর্বদলীয় মিটিংয়ে দুদিন পর্যন্ত ডিএম সাহেব যে অর্ডার দিলেন, বাইরের থেকে কোনো খাবার যাবে না। আগে যেমন লাঞ্চ টাইমে আমরা আমাদের এজেন্টদের জন্য খাবার নিয়ে যেতাম, প্যাকেটিং খাবার, কেউ চিকেন বিরিয়ানি, কেউ ডিম বিরিয়ানি, কেউ ডিম ভাত। কিন্তু কড়া অর্ডার থাকলো বাইরের থেকে যারা ভোট গণনার জন্য গভর্নমেন্ট অফিসাররা যাবেন তাদেরও কোনো খাবার আসবে না, কোনো দলের কোনো এজেন্টের জন্য খাবার আসবে না। ওরা যে চা বিস্কুট দেবে এবং শুকনো কিছু খাবারের ব্যবস্থা থাকবে, সেটা খেয়েই আর জল খেয়ে ওখানে ভোট গণনা করতে হবে কাউন্টিং এজেন্টদের। এইভাবেই আপনারা বলে দেবেন, বলে দিল। সমস্ত রেকর্ডিং করা আছে। ডিএম অফিসে যা যা কথাবার্তা হয়েছে ওখানে গভর্নমেন্ট ভিডিওতে রেকর্ডিং করা আছে। সেই রেকর্ডিংগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। সেখানে কি হলো, যখন লাঞ্চ টাইম হলো, আমি তো সব ঘরে যাচ্ছি, আসছি, দেখছি, সেখানে প্রত্যেকটা ঘরে দুটো তিনটে করে ইভিএম, সিল খোলা ইভিএম আসছে, সেগুলো নিয়ে লড়াই করছি, কিন্তু কর্ণপাত করছে না। বলে এটা হতে পারে, এরকম হয়ে থাকে, ভালো কথা। এবার যখন লাঞ্চ টাইম হলো, আমাদের এজেন্টগুলো তারা দেখছে যে খাবার ঢুকছে চিকেন বিরিয়ানির প্যাকেট, এবং সেই খাবার কাদের জন্য জানেন? সেই খাবার একমাত্র গভর্নমেন্টের অফিসার যারা ওখানে কাউন্টিং হলে রয়েছে তাদের জন্য, এবং খাবার ঢুকছে তৃণমূল এজেন্টদের জন্য। আমাদের বিজেপির এজেন্টদের জল পর্যন্ত, একটা জলের বোতল পর্যন্ত দেওয়া হয়নি। আমার নিজের ছেলে, ছোট ছেলে, সে কিন্তু পোস্টাল ব্যালটে এজেন্ট ছিল, এসে কেঁদে ফেলেছে, বাবা একটু জল দিল না। একটা ড্রামে জল রেখেছে, সে ড্রামে জল নেই, একটা মাত্র গ্লাস, নোংরা ড্রাম। দু একবার সেখান থেকে সে একই গ্লাসে জল খেতে ঘৃণা বোধ হচ্ছে। প্লাস্টিকের যে গ্লাসগুলো রাখা হয় কিচ্ছু নেই।
মানে অত্যন্ত দুর্ব্যবস্থা। আমার এজেন্টগুলো সব নেমে এলো। মাদারের যে এজেন্টগুলো ছিল তারা অন্য গেট দিয়ে বেরিয়ে জল খাবার জন্য কোথায় কে গেল আমি বলতে পারবো না। ডেমিড এজেন্টগুলো আমার কাছে এলো। আমি বললাম, বাবা জল খেয়ে প্রাণ বাঁচাও আগে। ওরা এক এক করে বাইরে এসে জলের জন্য, জল তো কাছাকাছি নেই, আমি জল কোথার থেকে দেব, জল তো বাইরে থেকে আনতে হবে, এত লোকের জল, এদের একটু জল দেওয়া হয়নি। আর ভেতরে হারমাদ বাহিনী ঢুকেছে তখন লাঞ্চ টাইমে, জয় বাংলা জয় বাংলা ধ্বনি দিচ্ছে। আমি ওদের নিয়ে ওদের সঙ্গে বাইরে এসে জলের ব্যবস্থা করা, শুকনো খাবারের ব্যবস্থা করতে ব্যস্ত থাকলাম। কিন্তু যেহেতু ওরা জল খেতে বাইরে এলো, কিছু খাবার খেতে বাইরে এলো, আর আমাদের এজেন্টদের ঢুকতে দেওয়া হলো না। ওখানে বলা হলো যারা বাইরে গেছে তারা আর ভিতরে ঢুকতে পারবে না। তখন 7 রাউন্ড প্রায় গোনা বাকি, কোন কোন জায়গায় 7 রাউন্ড গোনা বাকি আছে, টোটাল ধরতে পারেন 5 রাউন্ড একদম টোটালি গোনা বাকি। আমি যখন বাইরে বসে আছি লাঞ্চের পরে আমাকেও ঢুকতে দিল না। আমি আমার চিফ ইলেকশন এজেন্টকে দিয়ে ফোন করালাম আরও সাহেবকে, যে আমরা যদি হেরেও যাই আমাদের ক্যান্ডিডেটকে তো একটা সই করতে হবে, আমি হেরে গেছি বলে মেনে নিলাম সেই ফর্মে। আরও সাহেব কি বলেছিলেন, ফোন কল রেকর্ডিং রয়েছে, বলছে না আসতে হবে না, সই করতে হবে না, আপনারা চলে যান। আমি কিন্তু লাস্ট অব্দি বাইরে বসে রয়েছি। আমার চিন্তা, আমি একটা এজেন্টকে রেখেও আমি যাব না। আমি দেখিনি যে অন্য গেট দিয়ে এজেন্ট বেরিয়ে গেছে, মাদারের এজেন্ট। আমি ভেবেছি কেউ কেউ রয়েছে, আমি তাদের রেখে যেতে পারি না, তাদের উপর অত্যাচার হতে পারে, বাইরে বম্বিং হচ্ছে। আর ঢুকতে দিল না আমাদের এজেন্টদের, আমাকেও ঢুকতে দিল না, এবং পরিষ্কার বলে দিল আপনি চলে যান, আপনাকে সই করতে হবে না। ওরা দেখি ইচ্ছা মতো রেজাল্ট আউট করছে। প্রথম থেকেই বিভিন্ন জায়গায় আমি জয়লাভ করেই আছি। আমি এখনো বলছি, আবার যদি ভোট গণনা হয় সঠিকভাবে, তবে এই রাজ্য সরকারের অফিসারদের দিয়ে নয়, ভিন রাজ্য থেকে অফিসার আনতে হবে, তাদের দিয়ে গোনাতে হবে। সঠিকভাবে গণনা হলে আপনারা বুঝতে পারবেন যে পরিস্থিতি কি হয়। মাননীয় ইলেকশন কমিশনারের কাছে আমার অভিযোগপত্র দায়ের করা আছে, তিনি তার জবাবও দিয়েছেন এবং আমরা এই বিষয় নিয়ে হাইকোর্টে যাচ্ছি। আমি উকিল মারফতই অভিযোগ জানিয়েছি। আমি যখন বাইরে বসেছিলাম হারমাদ বাহিনী আমাকে ঘিরে ফেলল।
আমাকে বলছে গান করো, গান করো, জয় বাংলা বলো, গান গাইতে হবে এখানে। আমার তো আর সেন্ট্রাল বাহিনী কাছে নেই, সেন্ট্রাল বাহিনী ওখান থেকে হাফ কিলোমিটারের অর্ধেক দূরে, তাদের তো আটকে রেখেছে। আমি আমার চিফ ইলেকশন এজেন্ট বোকার মতো বসে আছি। আমাকে জোর করে গান গাওয়ালো, আমাকে গান গাইতে হবে, আমি গান না গাইলে সেখানে তো মারমুখী হয়ে উঠছে ওরা।